কি
গরু মাংস
গরুর মাংস। খুশি হয়েছেন?
ইনশাল্লাহ,
এটা আমাদের তরফ থেকে আপনার জন্য, এটা কিন্তু গিফট। কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
আপনি কি করেন?
আজকে আমি ব্যবসা করি,
এই রমজান মাসে আইসক্রিম চলে?
ইনশাল্লাহ ভালোই চলে।
ভালোই চলে। সকালে কখন বের হইছেন?
নয়টা
নয়টায় বের হইছেন। কয় টাকা বিক্রি করছেন?
সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা বিক্রি করছেন। তাই আপনার ফ্যামিলিতে কে কে আছে?
এক ছেলে
আপনার?
আপনি আমার,
আচ্ছা, এক ছেলে আর আপনার ওয়াইফ।
জি আছে,
আপনার আব্বা আম্মা নাই? আছে। তারা কি আপনার সাথে থাকেন আলাদা?
আলাদা।
আপনি দেখেন না
দেখি দেখতাম না সবাই।
তারা কিছু করতে পারে?
হ, কিছু না করলে আমরা তিন ভাই, তিন ভাই আছি, তিন ভাই পারি সব কিছু।
তাই এই যে রোজা চলতেছে, গরুর গোস্ত কিনে খাইছেন? সত্যি কথা বলবেন।
না ভাই খাইছি না, খাইছি
হ্যাঁ, খান নাই।
না,
সেটা কেন? টাকার জন্য নাকি এমনিতেই?
না খাইছি না, লাগে না, টাকাও মিলাইতারছি না।
তাই খুলেন, এটা খুলেন, খুলেন, দেখেন কি আছে। কি
গরু মাংস
গরুর মাংস। খুশি হয়েছেন?
ইনশাল্লাহ,
এটা আমাদের তরফ থেকে আপনার জন্য, এটা কিন্তু গিফট। ঠিক আছে?
ঠিক আছে
একটু দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে? তো ভালো থাকবেন।